হাফিজুর রহমান সিদ্দিকী নাম গেলাম। হেবড়া আরেকবার বউ বাগায় লইস। এখন নাসির আনছে এক বাচ্চা না, হ্যাঁ কই আরেকটা সমান্ত। এ বাদাইমা তুই কোন দুঃখের বিয়া তুই বেড়ি বিয়া করতে যাস?
A few moments later.
কি করতেছি? আপনি ঝগড়া করছেন, আপনি ওইখানে চট্টগ্রামে।
খানকির বাচ্চা তোর মায়ের চুদি পারানি, তোর যে কথা জিগাইতেছি তুই কথা কন চোদাইতে পারস না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম করছি নতুন আরও একটি ভিডিওতে। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি আবু বকর। দর্শক, আপনারা ভিডিও শুরুতে যে লোকটাকে দেখতে পেয়েছেন, এই লোকটার নাম হচ্ছে হাসানুর রহমান হোসাইন। এই লোকটা যদি ষাট মিনিট ওয়াজ করে, তার মধ্যে উনষাট মিনিটেই মানুষের বদনাম গীবত বলে বেড়ায়। এমনকি আমাদের দেশের বড় বড় আলেম মিজানুর রহমান আজহারি, দেলোয়ার হোসেন সাইদি সহ আরও যে বড় বড় আলেমগুলা রয়েছে, তাদের বিরুদ্ধেও সে প্রতিনিয়ত বদনাম করে যায়, তাদেরকে অকাট্য ভাষায় কথাবার্তা বলে থাকে। সবসময় সে উস্কানিমূলক কথাবার্তা বলতে পছন্দ করে থাকে। সে অন্যের চরিত্র নিয়ে কথা বলে, অথচ তার চরিত্র যে কতটা নিকৃষ্ট, কতটা খারাপ, আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, আজকের ভিডিওতে এই বন্ড হুজুরের মুখোশ উন্মোচন করব। দর্শক, এই বন্ড হুজুর সে চার চারটা বিয়ে করেছে। আমাদের ইসলামে চারটা বিয়ে করা জায়েজ আছে, কিন্তু সে চারটা বউকে যদি সমান অধিকার না দেওয়া যায়, তাহলে এই বিয়ে করা কোনোভাবেই জায়েজ নেই। এই বন্ড হুজুরও সে চার চারটা বিয়ে করেছে এবং তাদের সাথে কি ধরনের আচরণ করে থাকে, তাদের সাথে কি ধরনের বাজে বিহেভ করে থাকে, আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, আজকে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে এসব বন্ডদের মুখোশ উন্মোচন করে দেবেন। এরা মূলত দাড়ি, টুপি, পাঞ্জাবি পরে মুসলিম সেজে আমাদের ইসলাম ধর্মের ক্ষতি করে যাচ্ছে। এরা প্রকৃত আলেম না, এরা হচ্ছে আলেম নামে জালেম। এই বন্ড হুজুর কতটা খারাপ, আজকের ভিডিওটা দেখে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তো দর্শক, বেশি কথা বলবো না, এই বন্ড হুজুরের একটা কল রেকর্ড শোনাবো। সে চার চারটা বিয়ে করার পর তার এক স্ত্রীর সাথে সে ফোনে কথা বলতেছিল, তখন সেই স্ত্রীর সাথে সে কি বিহেভ করতেছে, কি অকাট্য ভাষায় গালিগালাজ করতেছে, কল রেকর্ড আপনারা শুনতে পারবেন। তো দর্শক, চলুন প্রথমে আমরা কল রেকর্ডটা শুনে আসি, তারপর এই বিষয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো।
ঠিক আছে শোনেন, আমরা হচ্ছি সাধারণ মানুষ, আপনি এত বড় একটা বক্তা হাসানুর রহমান হুসাইন।
এই তুই কস না, তুই এই যে এগুলি যে করতেছস, এই যে এগুলি করতেছস, মানে এটা তোর ফায়দা হইব কি, লাভটা কি?
হুম, কি করতেছি? আপনি ঝগড়া করছেন, আপনি ওইখানে চট্টগ্রামে
খানকির বাচ্চা তোর মায়ের চুদি পারানি, তোর যে কথা জিগাইতেছি তুই কথা কন চোদাইতে পারস না?
রেকর্ড করতেছেন না এগুলি?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো।
কেমন আছেন?
হুম, আলহামদুলিল্লাহ ভালো। কি খবর বলেন? আপনি যে নাম্বার থেকে ফোন দিয়েছেন ওই নাম্বারে ফোন ব্যাক করছিলাম, কেউ ধরলো না।
আমি তো অনেকগুলি ফোন দিচ্ছি, এটা আমি ওই ফেসবুকের দোকান থেকে দেখলাম আমার মোবাইলে টাকা নাই দেখা আমি ফোন দিচ্ছি। আপনার অনেকগুলো ঢাকায় আছি।
আপনি এখন কোথায়?
আপনারা বলছেন ঢাকা থাকতে গেলাম
ঢাকায় কোথায়?
যাত্রাবাড়ি। আপনি কে আছে আপনার?
হ্যাঁ, আমি যেটা জিজ্ঞেস করছি এটার উত্তর তো পাইলাম না। আমি জিজ্ঞেস করছি আপনি ওখানে গেছেন কেন?
হ্যাঁ,
আপনি গেছেন কেন ওখানে? আপনার সেদিন বলে দিচ্ছি না, আপনার রবিবার দিন কোর্টে আসেন
হুম, তা তো বলছেন।
বলছিনি?
হুম, বলছেন।
তাহলে আজকে আবার ওখানে গেছেন কিন্তু আপনি?
আপনি ছেড়ে যাইতেছেন গা?
হ্যাঁ,
এ বাসা যে আপনি ছেড়ে চলে যাইতেছেন,
আমি জিজ্ঞেস করেছি, আমার উত্তর দেয় কি? তোর মতো ব্যবসা মহিলার লাগে আমার কি পলাইতে হইব ঢাকা ছাইরা? বাসা ছাইরা দিতে হইব তোর মতো ব্যবসা মহিলার লাগে আমার?
আপনি তো বাসা ছাইড়ে দিচ্ছেন, মুখের বাসা খারাপ করবেন না।
তোর তোর মতো ব্যবসা মহিলার লাগে আমার বাসা ছাইরা দিতে হইব?
বাসা তো ছাইড়েই দিচ্ছেন, আমার লাগে ছাড়বেন না, কার লাগে ছাড়বেন আমি জানি।
ফাউল কোথাকার, মিথ্যুকের বাচ্চা, মিথ্যুক কোথাকার। তোর জিজ্ঞাসি তুই বাসাত গেছিস কি লিগা? হ্যাঁ,
আমি বাসা যাই নাই,
যা হয়েছে তুই যা করতে চাইতেছস তোর মতন তুই করতে থাক, আর আমার মতন আমি করতে থাকি, বুঝছ নাই?
ট্রিট দিয়ে আপনি আমারে
আর রোববার দিন কোর্টে আয়, কোর্টে আইলে সেখানে কথা হবে, সেখানে কথাবার্তা তোর লগে ছাড়াছাড়ি করতে হবে, তোর লগে সংসার করা যাবো না।
পারলে করলেন,
কেমনে করবো তোর লগে সংসার? তুই যেগুলি করতেছস মান সম্মান নষ্ট করতেছস রাস্তা রাস্তায় দারোয়ানের লগে, ও ফ্লেক্সিবল দোয়ানদারের লগে, এহেন হেন, তোকে মান সম্মান আছে?
রাখছেন মান সম্মানের কিছু রাখছেন।
ব্যবসা মাগি আবার মান সম্মান, যার লগে তার লগে হোগা বিচালায় আবার মান সম্মান।
তা আপনার খুব আছে, আপনার খুব আছে, আপনার সম্মানের লাগে বছর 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 প্রাইজ পাইবেন।
হ্যাঁ, মান সম্মান তো তোরাই তো নষ্ট করতেছ। আমার সম্মান তো আমি কামাই করছি, তোকে চোদ্দ গোষ্ঠীর কাছে নিয়ে এই সম্মান, এই সম্মান আমার সম্মান তো আমি কামাই করছি।
এই সম্মানের দাম কি?
আমার কামাই করার সম্মান আমি, আমার সম্মানের দাম তুই দেওয়ান লাগতো না।
আচ্ছা দেখেন না, ঠিক আছে, সম্মান নিয়ে থাকেন।
আমার সম্মান কি আছে না আছে ওইটা তোর হিসাবও করা লাগতো না, ওইটা তোর দামও দেওয়ান লাগতো না, বুঝছ নাই?
আচ্ছা, সম্মান আরো উপরে উঠান, দোয়া করেন।
তোর সম্মান তোর কাছে, আমারটা আমার কাছে।
হম, ঠিক আছে, ঠিক আছে।
তোর সম্মান দিয়ে তো রাখছিলাম, সম্মান মতন তো রাখছিলাম, রাখছ তুই সম্মান কিচ্ছু কিছু সম্মান রাখছ,
যে লোকে নাকি নিজে নিজেরই যে লোকে নিজেরই অস্বীকার করতে পারে, বাসার মধ্যে বাসার মধ্যে বিয়ে ছাড়া একটা মেয়ে না রাখতে পারে, বাচ্চা অস্বীকার করতে পারে,
তোর সম্মান তুই রাখছ। হ্যাঁ, হিন্দু ছাড়ার লোকের শুদ্ধ বাইক গিয়ে হোক সিরিয়াল দিয়ে তোর মা বাপে দেয়া লয়, তোরা সিরিয়াল দেয়।
কি?
এগুলি মানুষ এগুলি মানুষ করে, এগুলি করে, এগুলি করে মানুষ সংসার করে।
কার সাথে? আমার একটা প্রমাণ আপনি দেখাইতে পারবেন না, আপনার প্রমাণ আমি দেখাইতে পারবো।
তোর প্রমাণের খেতা তোর গোষ্ঠী গেলে আমি তোর প্রমাণের প্রমাণ বাদ দে, তোর প্রমাণ লাগতো না, তোর প্রমাণ দিয়ে কি ভালো হইব?
আপনার প্রমাণ আমি দেখাইতে পারবো। আপনার প্রমাণ আমি দেখাইতে পারবো, আপনি আমার একটা প্রমাণও দেখাইতে পারবেন না। তো কিসের ভিত্তিতে কথা কন?
দেখা প্রমাণ দেখা,
আপনার প্রমাণ আমি দেখাইতে পারবো। বিয়ে ছাড়া বাসার মধ্যে না মেয়ে রাখছেন, এটা এটা বিয়ে ছাড়া বাসার মধ্যে দুই একটা মেয়ে রাইনা দুই দিন রাখছেন, আপনি নিজের মধ্যে স্বীকার করছেন
দেখা দেখা, ভালো করছি। হ্যাঁ ভালো করছি। আমি একটা না, আমি পাঁচটা দশটা রাখছি।
তো? হ্যাঁ
তুই যাওয়ানোর পরে প্রত্যেক দিন একটা করে রাখছি।
তো ঠিক আছে, তো তাহলে আবার কারে কি কোন নিজের চরিত্র আগে ঠিক করেন, তারপরে মানুষের কোন।
হ্যাঁ প্রত্যেক দিন একটা করে রাখছি। আমি তরলের সংসার করব না, তরলে যতদিন পর্যন্ত মানসিকতা ছিল তরলের সংসার করুক, ততদিন পর্যন্ত তোর এই চিন্তা করছি, তোরে যায় বাচ্চা নিচে গিয়ে এরপর আনছি তোরে।
তো এটাই তো। হম আনছেন না, চট্টগ্রামে তো বাসা নিয়ে রাখছেন ওখানের মধ্যে এগুলো করার।
এরপরে এখন তুই তুই যখন লাস্ট পর্যন্ত যখন নিজেই করে দিলি তুই সংসার সংসার করবি না, এই করবি না, এই করবি না, তোর তোর অন্য বেড়াই চলবো, তোর এই কালা বেড়াই চলবো, জুয়েলেই চলবো, তারপর তোর হিন্দু বেড়া চলবো, তোর হোমনা যারা সিরিয়াল দেয় করে চলবো, বইনে বইনেরা দুই বইনে মিললে বাসা ভাড়া কইরা তারপরে দিয়ে হেন থাহ, সেই বোনের জামাই রেখস, সেই বোনের জামাই রেখস হুজুরে দেয় বাসা ভাড়া, হুজুর রেখস সেই বোনের জামাই দেয় বাসা ভাড়া, দোনো বইনে থাহ।
হুম হুম হ্যাঁ আদরা কি চট্টগ্রাম তো বাসা নিয়ে নিতে করলে তো আপনি তো ধরা খাইয়ে নেবেন। আমি চট্টগ্রাম বাসা নিয়ে রাখছেন। হ্যাঁ
তো আজ্ঞা সমস্যা নাই, তোরা তো মতন চল, আমি আমার মতন চলি। তোরা যেভাবে চলতে চাস আমার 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 সাথে এইভাবে যাইতো না, চলতো না, হইতো না, তোরা তো মতন চল না, অসুবিধা কি? তোরা শান্তি মতন চল, আমি আমার শান্তি মতন থাকি, ঠিক আছে না?
না, আপনার তো এখন তো যে আপনার বললাম না, এখন তো প্রয়োজন শেষ না, এখন তো আপনার চাহিদা শেষ, চাহিদা শেষ হলে তো এরকমই হয়।
হ্যাঁ আমি খারাপ মানুষ, আমি আমার মতন থাকি, তোরা ভালো মানুষ, তোরা তো মতন থাক, কিন্তু আমার সাথে তোদের জীবন চলবো না।
কিভাবে? আচ্ছা ঠিক আছে, তো কিভাবে দিলেন গেছে দিলাম
এরপর তোরে কইছি বলে সেদিন আইলি কত সুন্দর করে তোরে বুঝাই কইলাম তুই ইয়া কর, রোববার দিন তুই কোটায় তুই গেলি উকিলের কাছে, উকিলের কাছে তোরা আমি পাঠাইছিলাম,
কি
উকিলের কাছে তোরা আমি পাঠাইছি, তুই নিজে নিজে গেছিস উকিলের কাছে।
কি আমি কি কইছি আপনি আমার পাঠাইছেন?
তারপরে উকিলের তুই উকিলের কাছে গেছ, উকিল উকিলের কাছে যখন গেছ তাহলে অনেক উকিলের উকিলে যে কইছে হের লগে সামনাসামনি বসতে, তো তুই সেইটা মানতাছ না কে?
আপনি তো আমার ঠিকানাই দেন নাই। হ্যাঁ তার সামনাসামনি কি বসবো? আপনি তো ই করে নেন মধ্যে তো কোনো ডিভোর্সই তো করেন নাই।
তো তুই হেন গেছত কে পালাইছি খানকির ঘরে খানকি মাগির ঘরে মাগি, হেন গেছত কে তুই উকিলের লগে অফিসে গেছ তুই
হ্যাঁ জানতে জানতে গেছি আপনি বলছেন হ্যাঁ দেন নাকি আপনি ডিভোর্স করেছেন। আমি হ্যাঁ জানতে গেছি আপনি আমার ডিভোর্স দেন নাই।
কি বাপ জানতে গেছ তুই হেন?
আপনি আমার কি বলে বাসা থেকে বের করছেন যে আপনি নাকি আমার ডিভোর্স দিয়ে দিচ্ছেন? আমি হ্যাঁ গেছি।
তোর তো আমি কি বলতে দিয়েছি, তোর মার সামনে তোর আমি মোবাইলে তালাক দিয়ে দিচ্ছি, তোর মা শুদ্ধ শুনছে, তোর মা শুদ্ধ শুনছে, তুই আয় না, অসুবিধা নাই, তোর রোববার দিন কোর্টে আইলে উকিলের সামনে তোর তালাক দিয়ে দেবেন, সমস্যা নেই।
মিথ্যা কথা, মিথ্যা কথা, আপনি আমার কোনো কিছু বলেন না। হম তো পেট
হম উকিলের সামনে তোরে তালাক দিয়ে দেবেন না, সেটা ব্যবস্থা করি তো তালাক দেবো, ব্যবস্থা না করে সে তালাক দেবো।
পেট কি করবেন তাই না?
হম তুই ব্যবস্থা করা লাগবে আমার, বুঝছ নাই?
ঠিক আছে আপনি ঠিক আছে ঠিক আছে দেখা যাবে না।
হম পেট বাজে তুই মানে ব্যবস্থা করা লাগবে আমার।
কুদ্দা কামে এই ইয়ার মধ্যে হ্যাঁ হ্যাঁ আর যাইস না, রোববার দিন ওই কোর্টে আয়, আইলে সরাসরি কথা হইবি। তুই যদি মনে করস যে এমনে হেনে যাইবি, যাইয়া ঘুরবি, এইজনের কাছে যাবি সেইজনের কাছে যাবি, এরকম করবি এরকম করবি, এরকম এরকম কইরা তোরে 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 কি বুঝানোর মতো কেউ নাই?
আপনি যে এত বড় একটা বক্তা হাসানুর রহমান হোসাইন নকশবন্দি, শুনেন শুনেন, আপনি যে এত বড় একটা আপনি যে এত বড় একটা বক্তা হাসানুর রহমান হোসাইন নকশবন্দী, কিন্তু আপনার চরিত্র যে এত খারাপ খারাপ,
কেউ তোরে সুবুদ্ধি দেয় না, কেউ তোরে সুবুদ্ধি দেয় না, কেউ কেউ তোরে ভালো বুদ্ধি দেয় না। কে তোর চোদ্দ গোষ্ঠীর মধ্যে একটা ভালো বুদ্ধি দেয় না মানুষ নাই?
কে কিসের ভালো বুদ্ধি দেন? আপনারা দিতে পারে না, আপনার তো গোষ্ঠী সব ভালো,
তোর চোদ্দ গোষ্ঠীতে একটা ভালো বুদ্ধি দেয় না মানুষ নাই?
আমার কেউ কোনো খারাপ বুদ্ধি দেয় না।
হ্যাঁ, তুই নিজেই তো খারাপের বাক্স, তোরা খারাপের বুদ্ধি দিব কেডা? নিজেই তো ভারত কথা খারাপ করতি, ঠিক নাই।
আপনার তো এইগুলোই পারেন, আর কিছু পারেন?
তুই যেগুলি করতে চাইতেছ সেগুলি কইরা তোর কি ফায়দা হইব?
আচ্ছা ঠিক আছে, শোনেন, আমরা হচ্ছি সাধারণ মানুষ, আপনি এত বড় একটা বক্তা হাসানুর রহমান হোসাইন, হুম,
এই তুই কস না, তুই এই যে এগুলি যে করতেছস, এই যে এগুলি করতেছস, মানে এটা তোর ফায়দা হইব কি, লাভটা কি?
কি করতেছি? আমি চাইতেছি থাকার জন্য।
আমি জিজ্ঞেস করতেছি এগুলি পরে তোর লাভ হইব কি? এগুলি করে তুই থাকতে পারবি?
আমি তো এরকম কিছু করি নাই, করতে চাইলে না আরো আগেই করতে পারতাম।
এগুলি কইরা তুই থাকতে পারবি?
আপনি মনে করেন না যে আপনি ঠেক দিয়া এটা এটা বললে আমার
এই তুই আমার সংসার কি, তুই তুই কি আমার কথা না শুন না, আমার বুঝ মতো না চললা তুই আমার সংসার করতে পারবি?
কিভাবে করবো? আপনি তো একরকম বলেন একরকম করেন যে আরেক রকম,
তুই আমার কথা না শুন না আমার সংসার করতে পারবি? তুই
আপনি বলেন একরকম করেন আরেক রকম, কিভাবে করুন? ভেজাল তো আপনার ভিতরে, আমার ভিতরে তো কোনো ভেজাল নাই।
কি বলছি একরকম আর কি করছি আর একরকম ক?
আচ্ছা আপনি বলেন, আপনার সাথে রিলেশন হওয়ার পরে আমি এরকম কি করছি যে আপনার কাছে যাবো না, এটা ওইটা? আপনি তো কত রকমের কাহিনী করছেন, কত রকমের কাহিনী আপনি করছেন।
তুই কি কাহিনী করলাম?
এই যে আপনি আমার নাম জানেন, আপনি বাসা ছাড়া দিয়া চট্টগ্রামে নিয়ে বাসা নিচ্ছেন, ওইখানে নিয়ে নিয়ে থাকেন, কেউ যেন আপনারা ধরতে না পারে।
তোরে বাপের বাড়িতে, তুই বাপের বাড়ি গেলি আড়াই মাসের বাচ্চা পেটে লইয়া, এরপরে তোরে এক সপ্তাহ পরে আমি আনতে গেলাম, আইলি না কে?
হম, এক সপ্তাহ পরে আনতে গেছেন, আইলেন না কে?
আসলি না কেন?
তা আপনি জানেন না কেন আসি নাই? আপনি ঝগড়া করছেন, আপনি ওইখানে চট্টগ্রামে
খানকির বাচ্চা তোর মায়ের চুদি চুপ মারানি, তোরা যে কথা জিগাইতেছি তুই কথা কন চোদাইতে পারস না?
রেকর্ড করতেছেন না এগুলি?
খানকি না গেলে কথা জিগাই।